বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। মনটা একটু খারাপ আছে, তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। সবাই শুনো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে তোমাদেরকে জানাতে। আচ্ছা, সবার কাছেই তো বাবার জায়গাটা একটা অন্যরকম, তাই না? বাবা মানে একটা হচ্ছে মাথার ওপর ছাদ, বটবৃক্ষ, তাই তো? বাবা সব সন্তানের প্রথম নায়ক। বাবা হচ্ছে এমন একটা পৃথিবী যাকে ছাড়া সত্যিই চলে না। যে মানুষটা আমাদের পাশে না চাইতেই সব কিছু জন্যই হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে। তোমার শক্ত হাতের ছায়ার কত ঝড় পার করে দেয় যে বাবা, সেটা বাবা কখনো বুঝতেই দেয় না। বাবা হচ্ছে সেই ব্যক্তি যার হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজার যন্ত্রণা, হাজার কষ্ট আর নিঃস্বার্থ ভালোবাসা, যেটা কখনো বাবা বুঝতে দেয় না। কেউ যখন পাশে থাকে না, তখনও নিঃশব্দে পাশে থাকেন সেই একমাত্র বাবা। আজ আমার বাবা নেই। যার বাবা নেই সেই এই যন্ত্রণাটা বোঝে, যার আছে সে এই যন্ত্রণাটা অনুভব করতে পারে না। বাবা নেই মানেই সেই বটবৃক্ষ, মানে সেই মাথার ওপর ছাদটা যেন হারিয়ে যায়। বাবা একটা নীরব শক্তি, কিন্তু আজ বাবা তুমি আমার স্মৃতি, একটা ব্যথার জায়গা। আজ বুঝেছি বাবা, তুমি চলে যাবার পর তোমাকে ছাড়া কতটা অসহায় আমরা। বাবা চলে যাবার শেষ মুহূর্তটা বারবার মনে পড়ে যায় জানো। সেই লাস্ট দিন, যেদিন বাবা লাস্ট জলের ফোঁটাটুকু আমার হাতে খেয়েই প্রাণ ত্যাগ করেছিল। খুব কষ্ট হয়েছে জানো। আজ আজও মনে পড়লে চোখ দিয়ে জল চলে আসে। আজও ভাবলে খুব কষ্ট হয়।
বাবা চলে যাবার সেই মুহূর্তটা বারবার মনে পড়ে। বাবা যখন মারা যায় তখন বাবার পাশেই আমি ছিলাম। বাবার মাথাটা আমার কোলের ওপর রাখা ছিল। বাবা একটু জল খেয়ে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ল। আমার অঝোরে কান্না, সেই অনুভূতিটা হয়তো আমি আজও ভাবলেই মনে চলে আসে, কিন্তু আমি কাউকেই বোঝাতে পারবো না সেই অনুভূতিটা আমার কী হয়েছিল। সেই মুহূর্তে আমি খুবই অসহায় হয়ে পড়েছিলাম। আমার যে কী হারিয়ে গিয়েছিল আমি সেই দিন বুঝেছি, তার আগে কিন্তু বুঝতে পারিনি। বাবা থাকার সময় বাবা ছাড়া যে আমাদের কতটা অসহায় জীবন কাটাতে হবে সেটা সত্যি আগে বুঝিনি। বাবা তুমি হারানোর হারিয়ে যাবার পর আমি বুঝতে পারলাম পৃথিবীতে তোমার মতো আপন সত্যিই কেউ ছিল না। বাবা আর মা যারা নিঃস্বার্থ ভালোবাসে, যাদের মতো সত্যি এই নিঃস্বার্থ ভালোবাসা কেউ কখনো দিতে পারবে না। বাবা নামের ছায়াটা সবার জীবনে খুবই প্রয়োজন। বাবা তুমি আছো পাশে, এটাই দরকার ছিল। কেন তুমি চলে গেলে বাবা? একটা ঠিক করে তো তোমাকে তোমার সাথে ছবিও তোলা হলো না আজ মনে হয়। আজ মনে হয় তোমাকে ঠিক করে বলা হলো না আমি তোমাকে কতটা ভালোবাসি। বাবাই হলো একটা সন্তানের কাছে সুপার হিরো। পকেট খালি থাকলেও বাবা কখনোই সন্তানের ইচ্ছাকে অপূর্ণ রাখে না, হাসি মুখে সব চাহিদা পূরণ করার চেষ্টা করে। বাবা হলেন সেই ব্যক্তি যিনি নিজের ইচ্ছাকে সন্তানদের খুশির জন্য বিসর্জন করে দিতে পারে। বাবা না মুখে বললেও তার স্নেহ, যত্ন, ভালোবাসা গভীর থাকে, অসীম থাকে। বাবা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিবারের চাহিদা পূরণ করে, নিজের শরীরের কষ্টের তোয়াক্কা করে না।
সমস্ত বিপদে আপদে বটবৃক্ষের মতো আগলে রাখে সবাইকে। বাবা, তোমাকে ছাড়া আমরা সত্যিই অসম্পূর্ণ। তিনি নিজের স্বপ্ন, সুখ সব বিসর্জন করে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখে, দায়িত্ব পালন করে, ছায়ার মতো সব সময় আগলে রাখে। বাবাই নিজেই নিরাপত্তা একটা সন্তানের আশ্রয়। বাবার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার কোনো পরিমাপ হয় না। তাই সমস্ত সন্তানের উচিত বাবা যখন আছে পাশে তাকে আগলে রাখার। হারিয়ে গেলে আর এই আফসোস কখনো মেটে না। বাবা আমাকে জানো বলতো হিরো হন্ডা। তখন হয়তো ভাবতাম বাবা আমার সাথে উপহাস করছে। না, বাবা আমাকে অনেক ভালোবেসে বলতেন, কারণ আমি বাবার ছেলের মতো ছিলাম। আমি চাকরি করতে ভালোবাসতাম, চাকরি করতাম। কখনো হয়তো বাবার সাথে বসে অনেক গল্প করা হয়নি, তখন সময় পেতাম না। আজ মনে হয় কি হারিয়ে ফেললাম, বাবার ছায়াটাই হারিয়ে ফেললাম। এই পৃথিবীটা কত কঠিন আর স্বার্থপর বাবা চলে যাবার পর বুঝলাম। বাবা, তুমি আমার অনেকটা বেশি শক্তি ছিলে, সাহস ছিলে, আর একটা নীরব নায়ক ছিলে বাবা তুমি, যা তোমাকে কখনো বোঝাতে পারিনি। বাবা নিজের স্বপ্নগুলো পাশে রেখে আমার স্বপ্নগুলোই উড়তে দিয়েছেন আকাশে। আমার কেন, সমস্ত বাবারা তার সন্তানদের সাথে এমনই করে থাকে। বাবা, আজ তোমায় খুব মিস করি বাবা। তুমি যেখানেই আছো খুব ভালো থেকো বাবা, আর আশীর্বাদ আমাদের মাথার ওপর রেখো।
ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। অনেকেরই আমার মতো এরকম কষ্টের কথা মনে পড়বে। বাবার উদ্দেশ্যে সুন্দর কমেন্ট করো, লাইক করো, কেমন লাগলো অবশ্যই বলে দিও, আর সবার কাছে পৌঁছে দিও বাবার এই বার্তাটা। সবাই ভালো থেকো, শেয়ার করে দিও।